কিসের পীরজাদা বলে দাবি করে? যারা আজকের ভণ্ডামি করে ভাঙড়ের মানুষকে কঠিন পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছে, সে কখনো পীরজাদা হতে পারে না। আমি মনে করি ও শয়তান, সবচাইতে বড় শয়তান ওইটা।
তাদের গায়ের জ্বালাতে এটা বলছে। আর শওকাত মোল্লার গ্রহণযোগ্যতা আমি আমি কেন রাজ্যের মানুষ জানে, আর নওশাদ সিদ্দিকীর গ্রহণযোগ্যতাও রাজ্যের মানুষ জানেন। ভাঙড়ে যখন মানুষ ভাঙড়ে প্রথম খাতা পেন বিলিয়েছেন এমএলএ নওশাদ সিদ্দিকী ছুরি বোমার বিপরীতে গিয়ে, সেই জায়গাটাও গ্রহণযোগ্যতা মানুষ কোন কাকে গ্রহণ করবেন সেটা ছাব্বিশে মানুষ বুঝিয়ে দেবে এবং কাকে গ্রহণ করেছেন বিগত দিনেও বুঝিয়ে দিয়েছেন। কাজে এর গ্রহণযোগ্যতা নেই, যাকে ওই চোর মমতার স্টেজে গিয়ে চার পায়ার সাথে তুলনা করে বলে বাঘের বাচ্চা না কিসের বাচ্চা, মানুষের বাচ্চা বলে না, আর আরেকবার বলে তুই তো বোম মারিস। তো এর গ্রহণযোগ্যতা মানুষ, মুখ্যমন্ত্রী প্রমাণ দিচ্ছে তার চার পায়ার যোগ্যতা, তো রাজ্যের মানুষ তো আরোই জানে। নওশাদ সিদ্দিকীর জনপ্রিয়তা এবং নওশাদ সিদ্দিকীর মতো মানুষ একটা তেই মানে বত্রিশ তেত্রিশ বছরের ছেলে রাজ্যের চোর মুখ্যমন্ত্রীর মমতার ঘুম উড়িয়ে দিয়েছে। শুধু মমতা না, গোটা ক্যাবিনেটের ঘুম উড়িয়ে দিয়েছে, এটা খুব বাস্তব। আর তার জন্য যখন শুভেন্দু আন্দোলন করে, রাজ্যের পুলিশ শুভেন্দুকে নিয়ে লক আপ করে না, কিন্তু যখন নওশাদ সিদ্দিকী আন্দোলন করে, নওশাদ সিদ্দিকীকে যেখানে ব্যাঙ্কশাল কোর্টে আমরা বিগত দিনে দেখেছি পিআর বন্ডে বেল হয়েছে। পিআর বন্ড মানে কোনো রকম মানে আপনার আনকন্ডিশনাল পিআর বন্ডে বেল হয়েছে। তো সেক্ষেত্রে সেই জায়গায় তো শুভেন্দু অধিকারীকে এক রাত লকআপে কাটাতে হয় না। কে কার থেকে টাকা নিয়েছে, কার সাথে কি সেটিং আছে পরিষ্কার বোঝা যাচ্ছে, কার সাথে কি সেটিং আছে। যার জন্য শুভেন্দু অধিকারী যতই মন্তব্য করুক না কেন, শুভেন্দু অধিকারী ভেতরে ঢোকে না, এক রাতের জন্য লকআপে যায় না কোনো আন্দোলনে। কিন্তু নওশাদ সিদ্দিকী মানুষের জন্য কথা বলতে গিয়ে তাকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়, তাকে শারীরিকভাবে হেনস্থা করা হয়, তাকে পুলিশ দিয়ে মারার চেষ্টা করা হয়, প্রাণে মারার চেষ্টা করা হয় এবং তাকে লকআপে কাটাতে হয়। পরে পরবর্তীকালে কোর্টে গিয়ে পুলিশ এবং চোর মমতা থাপ্পড় খেয়ে ফিরে আসে। তাদের ভরসার জায়গা ছিল নওশাদ সিদ্দিকী এবং পরবর্তীতেও আছেন, এখনো আছেন, পরবর্তীতেও থাকবেন। এবং সেই ভরসার জায়গাটা নষ্ট নওশাদ সিদ্দিকীর মতো মানুষ করতে চান না বা করবেন না। আন্দোলনটা রাস্তায় হবে এবং আন্দোলনটা বুঝে নেওয়া যাবে। চোর মমতার সরকারের বিরুদ্ধে যদি কোনো আন্দোলন হয়, সে আন্দোলনে আমরা আইনজীবীরাও থাকবো, উনি আছেন এবং ওনার নেতৃত্ব ওনার দলের লোক আন্দোলন করবেন এবং আমরাও আছি, কোনো অসুবিধে নেই। আইনজীবীরা আমরা দেখেছি ওনার আপনি শাসকের বিরুদ্ধে কোনো রকম গঠনমূলক সমালোচনা করলে আপনাকে ভেতরে ঢুকতে হবে, এটাই হচ্ছে এই রাজ্যের গণতন্ত্র। হয়তো দেখুন এটাই ওনার শেষ প্রতিবাদ, কারণ হয়তো ওনাকে এরপর উনি কিছু বলতেও পারবেন না বা বলার জায়গাতেও থাকবেন না বা ওনাকে চাপ দেওয়া হবে,
কিংবা দল থেকে সরিয়ে দেওয়া হবে।
হতেও পারে দল থেকে সরিয়ে দিতে হবে, কারণ উনি দলে ঢুকেছেন, অনেকের চক্ষুশূল হয়েছেন এবং শওকত মোল্লা মানে প্রায় ওনার বিরুদ্ধে সরাসরি কিছু না বললে আকার ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছে যে উনি ওনার বিরোধী পক্ষ। যেহেতু নওশাদ সিদ্দিকীর সম্পর্কে তিনি ভাই হন এবং কোনো কোনো সময় তৃণমূলের বিরুদ্ধে একাধিকবার বিক্ষোভ প্রদর্শন করেছে এবং বর্তমান সময়ে দাঁড়িয়ে তালদির ঘটনায়ও উনি বিক্ষোভ প্রকাশ করেছেন, লোকাল এমএলএ যেখানে যাননি, তো উনি কতদিন বলতে পারবেন সেটাই হচ্ছে মানে কথা।
ভাঙড়কে কলকাতা পুলিশের আওতায় আনার পরে দুটি থানা ভেঙে আটটি থানা করা হয়েছে। আপনাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী বলছেন যে ভাঙড়ে একটা পায়খানা করলেও সেটাকে পুলিশ বাধা দেওয়া হচ্ছে। ইতিমধ্যে আমরা দেখলাম যে রাতের অন্ধকারে অবৈধ পুকুর ভরাট করে সেগুলোকে বড় বড় বিল্ডিং তৈরি হচ্ছে। কি বলবেন আপনি, আইএসএফ এর গুরুত্বপূর্ণ নেতা এবং আপনারও বাড়ি Bhangarh vidhansabha.
ক্যালকাটা পুলিশ যখন প্রথম আসে তখন ওরা কাজ দেখানোর চেষ্টা করেছে, আর একটা কাজ শুরু করেছিল যে কিভাবে আইএসএফ কে এখানে দমন পীড়ন করে নিশ্চিহ্ন করে দেওয়া যায়। তো তারা প্রথম যে পরিকল্পনা শুরু করেছিল তাতে তাদের ফল কিন্তু নেগেটিভ হয়েছে, অর্থাৎ তারা অত্যাচার যত বাড়িয়েছে আইএসএফ এর শক্তি তত বেড়েছে, আইএসএফ এর প্রতি মানুষের ভালোবাসা তত বেড়েছে, আইএসএফ এর প্রতি মানুষের আন্তরিকতা বেড়েছে, আইএসএফ মানে আরো স্প্রেড করেছে, অর্থাৎ বেড়ে গেছে। এইটাতে ওরা হতোদ্যম হয়ে আমাদের সঙ্গে আলোচনায় বসে এবং আমাদেরকে পূর্ণ সহযোগিতা, অর্থাৎ সাধারণ মানুষের যে পরিষেবা দেওয়া পরিষেবা দেওয়ার পূর্ণ সহযোগিতার মধ্যে সাধারণ মানুষের যে পরিষেবা, সাধারণ মানুষ তার মানে কি বলবো আইনি যে মানে সাংবিধানিক অধিকার যাতে এক্সারসাইজ করতে পারে সেটার জন্য তারা যথাযথ সাধারণ মানুষের সঙ্গে কোঅপারেশন করে সাধারণ মানুষের বন্ধু যে পুলিশ এইটা তারা বোঝানোর চেষ্টা করে যে আপনারা আমাদের দেখে ভয় পাবেন না, আমাদের কোঅপারেশনে আসুন, আমাদের সহযোগিতায় আসুন। এইভাবে তারা মানুষের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে, তার জন্য কিছু কিছু প্রোগ্রামও নেয়। এখান থেকে আস্তে আস্তে পুলিশ, সেই সময় আমরা যেটা দেখেছি যে এই পুকুর ভরাট, জলাভূমি ভরাট কিছু কিছু স্টেপ নিয়েছে, কিন্তু এই মুহূর্তে আমি রিসেন্ট যেটা দেখছি যে প্রচুর রিপোর্ট দেওয়া হচ্ছে, প্রচুর কমপ্লেন দেওয়া হচ্ছে, কিন্তু সেই মানে অবৈধ নির্মাণ বলো অবৈধ ভরাট বলো কোনোভাবে বন্ধ করা যাচ্ছে না। অর্থাৎ পুলিশের একটা অংশ যেভাবে এই ভাঙড়ের দুষ্কৃতী চক্র, তোলাবাজ চক্র, মানে করে কমে খাওয়া চক্র পার্টির মধ্যে যারা আছে তাদের সঙ্গে এমনভাবে যুক্ত হয়ে গেছে ভিতরে ভিতরে, যাতে করে এই অবৈধ নির্মাণ এবং জলাভূমি ভরাট, ওয়েটল্যান্ড ভরাট এই কাজগুলো কন্টিনিউ চলে যাচ্ছে। আমরা এগুলো দেখছি, সবগুলোকে একটা জায়গায় করে কোর্ট কাচারির দিকে এগোনো যায় কিনা সেই মাফিক প্ল্যান চলছে। এই প্রশাসনের কাছে দরবার করে খুব বেশি লাভ হচ্ছে না, সরকার যেভাবে বলছে কাজে সেটা হচ্ছে না, প্রকৃতির ভারসাম্য নষ্ট হচ্ছে, এই ইকো ব্যালেন্স নষ্ট হচ্ছে, যার কারণে আগামী দিনে খুব ভয়ঙ্কর পরিস্থিতি হতে পারে। এটার থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায় তার জন্য আমরা প্ল্যান পরিকল্পনা করছি।
ভাঙড়ের মানুষ একটা বাথরুম করতে পারছে না, ভাঙড়ের বিধায়ক আপনাদের নওশাদ সিদ্দিকী, ভাঙড়ে বেশ কয়েকজন জনপ্রতিনিধি আছে, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ। আপনারা কেন আপনাদের যে ভোটার, আপনাদের যে ভাঙড়বাসী, তাদের সুরক্ষা দিতে পারছেন না? আপনারা কেন একজোট হয়ে যে প্রশাসন মানুষের পায়খানার বাথরুম বন্ধ করতে দিচ্ছে না, তাদের দরবার হয়ে আপনারা কেন তাদের বিরুদ্ধে কৈফিয়ত নিচ্ছেন না?
দেখেন, দুটো বিষয় আছে। সরকার যারা পরিচালনা করছে, সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী হচ্ছে মুখ্যমন্ত্রী, যার ঘাড়ে প্রথম দায় বর্তায় এই ধরনের অপকর্মগুলোর জন্য। তাহলে সরকার যদি এই জিনিসে মদত দিয়ে যায় আর সরকারের প্রশাসন এই অন্যায় কাজ করে যায়, সেখানে সাধারণ মানুষ ঐক্যবদ্ধ হয়ে সরকারের বিরুদ্ধে এই ধরনের জিনিসকে বন্ধ করার জন্য রুখে দাঁড়ানো, এটা কিন্তু খুব দুরূহ ব্যাপার। সেই দুরূহ কাজ যদি করতে হয় তাহলে আপামর জনগণের ঐক্যবদ্ধ লড়াই সংগ্রাম দরকার। সেখানে যারা এই কাজকর্মের সঙ্গে যুক্ত, যারা নিজেদের ইনকাম করছে এই কাজকর্মের জায়গা থেকে, তারা সেই জিনিসটা হতে কোনো মতে দিতে পারে না বা দিচ্ছে না, যার কারণে ঐক্যবদ্ধ লড়াই তৈরি করার ক্ষেত্রে আমাদের কিছু কিছু প্রবলেম হচ্ছে। তারপরেও আমরা চেষ্টা করছি মানুষকে ঐক্যবদ্ধ করে এই ধরনের অন্যায় কাজগুলোকে কিভাবে বন্ধ করা যায়।
আমরা দেখতে পাচ্ছি যে আপনারা যে প্রোগ্রাম করছেন তার ডুপ্লিকেট করে শাসক দল করছেন, আপনারা চা চক্র করছেন, তারাও করছেন, আপনারা জনসংযোগ করছেন, তারাও করছেন, আপনারা।
চক্র পার্টির মধ্যে যারা আছে তাদের সঙ্গে এমনভাবে যুক্ত হয়ে গেছে ভিতরে ভিতরে, যাতে করে এই অবৈধ নির্মাণ এবং জলাভূমি ভরাট, ওয়েটল্যান্ড ভরাট, এই কাজগুলো কন্টিনিউ চলে যাচ্ছে। আমরা এগুলো দেখছি সব।
পক্ষ থেকে মাননীয় বিধায়ক সাহেবকে অশেষ অশেষ ধন্যবাদ ও ভালোবাসা।